তার সামনে কিন্তু এনিমি রহি আছে ভাই, একটা দুইটা এনিমি না, ফুল একটা স্কোয়াড তার সামনে আছে। হ্যাঁ গাইজ, ফুল একটা স্কোয়াড কিন্তু বউয়ের সামনে আছে। তো তোমরা দেখতে থাকো এখানে সে ফুল স্কোয়াডটাকে কেমনে মারে ভাই। এক শট, দুই শট, আরে একটা শট ঠিক মতো লাগে না। আরে ভাই কি দারুণ ক্যারেক্টার ইউজ করে দেখছো, মানে আমি কিন্তু এসব ক্যারেক্টার নিয়ে খেলতে পারি না, সে কিন্তু খেলতেছে এসব ক্যারেক্টার নিয়ে, মানে কি কম, সে আমার তো ভালো খেলে ভাই। ওরে আরো একটা ডাউন, মাথা নষ্ট, সামনে কিন্তু আরেকটা আছে। ওরে আরে আরে ভাই ফুল স্কোয়াড শেষ। গাইজ আজকে আমি আমার বউয়ের খেলাতে রিয়াকশন দিতে যাচ্ছি। এখানে কিন্তু গেম প্লেটা চলতেছে, দেখি কেমন খেলে। আমি তো খেলা ভুলে গেছি ভাই, এখন দেখি সে কেমন খেলে। তো বউ আমার দৌড়াচ্ছে, ঠিক আছে। তো বউর এই যে সেটিংস দেখতে পাচ্ছ প্রায় মানে পুরাই আমার মতন, ঠিক আছে। দেখি এখানে কি করে, সামনে এনিমি আসছে, একটা টিমমেট কিন্তু ডাউন হয়েছে, মানে বউর বান্ধবী ডাউন হয়ে গেছে। এখানে বউ একটা নক করে ফেলছে, আরো একটা এনিমি চলে আসছে, দেখি কি করে। গাইজ তোমরা খেলা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, আর আমি এখানে বক বক করতে থাকি, আমার কাজই বক বক করা। হ্যাঁ আরে বউটা দেখি মইরা গেল রে, এটা কোনো কথা, বউটা কেমনে মরলো? ও বউ আবার এখানে মানে সে দেখতেছে সে কেমনে মরলো, ঠিক আছে। তো এই এখানে কিন্তু স্পিড ক্যারেক্টারটা ছাড়ছিল, সে ডাউন হওয়ার পরে ওই ক্যারেক্টার কিন্তু মানে স্পিডটা বাড়ছে, ঠিক আছে। গাইজ আমরা কেটে কেটে ক্লিপগুলো দেখবো, যেখানে যেখানে ফাইট করছে সেখানে ক্লিপগুলো দেখবো। সামনে কিন্তু এনিমি আছে, সেজন্য এই ক্লিপটা আমরা মানে কাইটা এখান থেকে শুরু করছি। সামনে এনিমি কিন্তু ফাইট করছে, এই বাড়ির উপরে একটা এনিমি আছে, ঠিক আছে। তো দেখো তারে কেমনে কেমনে মারে। আর সেটিংস ভাই পুরা কিন্তু আমার মতো সেটিংস, আল্লাহ দেখছো কি ড্যামেজটা দিয়ে দিছে ওরে, মানে সেটিংস পুরো আমার মতো সেটিংস। মানে এই সেটিংসটা করার কারণ হচ্ছে সে আমাকে খুবই ভালোবাসে, ভালোবাসে এই সেটিং করছে, ঠিক আছে। তার সেটিং এরকমই ছিল, হ্যাঁ এই যে আরেকটা ডাউন করে দিছে, সুন্দর সুন্দর, ভালো খেলে, খারাপ না। আমি তো ওয়ান শটার চালাইতেই পারি না, সে তো সুন্দর দাও ওয়ান শটার লয় গেম খেলতেছে, তো আমি চালাতে পারি না তো কি হয়েছে, বউ তো চালাইতে পারে, তাই না? তো যাই হোক বন্ধুগণ আমার, দেখতে থাকি সামনে কিন্তু আরো এনিমি আছে, টাওয়ারের উপরে একটা এনিমি আছে। তো ওই এনিমিটার মারবে, কিভাবে মারবে সেটা দেখা যাক, ঠিক আছে। তো ওরে ভাই কররা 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 হেডশট, মানে আগুন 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 খেলছে, আগুন খেলছে, ঠিক আছে। টাওয়ারের নিচেও কিন্তু আরো একটা এনিমি আছে, দেখি সেটারে কেমনে মারে। তো ওয়ান শটার, ও ভাই ও ভাই ও ভাই ওয়ান শটার তো ভালোই চালায়, মানে আমি চালাইতে পারি না, ঠিক আছে। তো সামনে আরো এনিমি আছে, এখানে কে কে আছে, ঈসা আছে, তারপর ইভাবু আছে, মনে হয় তার বান্ধবী আনিকা, এগুলো হচ্ছে তার বান্ধবী, ঠিক আছে। আর গাইজ তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবা, কেননা এই ভিডিওর মধ্যে সে কিন্তু পনেরোটা কিল করছে। আর সামনে কিন্তু করা করা ফাইটিং আছে, সামনে আরো একটা এনিমি আছে, দেখি এটারে কেমনে আমার, আরে কিলটা চুরি করে নিয়ে গেছে। যাই হোক মানে টিমমেট টিমমেটরা তো হেল্প করবে, এটাই স্বাভাবিক, এটাকে চুরি বলে না, যদি আমি করি তো আরো আগে না। তো যাই হোক এখানে দেখো ভাই আমি যাই হোক যাই হোক আর ঠিক আছে ঠিক আছে করতেছি মনে হয়, বিরক্ত হইও না, আমি তো আমার কাজ হচ্ছে রিয়াকশন দেওয়া। দেখছো কিভাবে এনিমিটার মারলো, পাঁচটা কিল করে ফেলছে কিন্তু। হ্যাঁ এই ওয়ান শটার দিয়া চারটা না কয়টা কিল করলো, আর প্যারাফেল দিয়া মনে হয় একটা কিল করছে। হ্যাঁ মানে দারুন দারুন। আর আমি ভয়ে দেখো ওয়ান শটার হাতেই নেই না, লল ভাই।
যাই হোক বন্ধুগণ আমার, এখানে কি কি রিয়াকশন দেওয়া যায়, আমি তো রিয়াকশন আগে দেই নাই কখনো, সেজন্য রিয়াকশন দিচ্ছি। মানে কি কমো, এটা কিন্তু আসলে ভাই বউয়ের খেলা, ঠিক আছে? এই যে সেটিংসটা দেখতেছেন, এটা কিন্তু আমার ওই সেটিংস, সে আমার কাছ থেকে কোডটা কপি করে নিছে ভালোবাসা, ঠিক আছে? তো তার সেটিংস সেম টু সেম একই, আমার যে সেটিংস এইরকম সেটিংস হুবহু ম্যাক্সিমাম পোলাপানের এরকম সেটিংস থাকে, খালি দুই একটা জিনিস পার্থক্য থাকতে পারে, মানে ক্যারেক্টার স্কিলটা, মানে অ্যাক্টিভ যে স্কিলটা সেটা হয়তো উপরে বা নিচে এরকম হতে পারে, ঠিক আছে? মানে একটু ডিফারেন্ট থাকতে পারে, তারও একটু ডিফারেন্ট ছিল, বাট এখন মনে করো যে সে আমার সেটিংসে খেলে। এগুলো হচ্ছে ভালোবাসা ভাই, এগুলো তোদের কপালে নাই ভাই, আমার কপালে আছে, তোদের কপালে নাই। দেখ বেটা, বউ বিয়া করি নাই এখনো, তাও বউ বউর ভিডিওর মধ্যে রিয়াকশন দেই, ভাগ্য লাগে ভাগ্য। রিফাইনারির মধ্যে কিন্তু একটা লেওরা এনিমি আছে, ওই লেওরা এনিমিটারে মারার জন্য বউ কিন্তু চলে আসছে আগুন খেলে। ভাই তোমরা খেলাটা দেখো তাইলে বুঝবা যে সে কেমন খেলে, ঠিক আছে? তো এখানে একটা এনিমি আছে, দেখছো এনিমিটা কিন্তু ফ্রি রিভাইভ নিচ্ছে, ফ্রি রিভাইভ নিয়ে দৌড় বেচারায়। আর এইদিকে দেখো ওর পাশে পাশে বউ দৌড়। আর দেখো এখানে কিন্তু ক্যারেক্টার স্কিলগুলো আলাদা, দেখলেই বুঝবো। আমি কিন্তু এসব ক্যারেক্টার নিয়ে গেম খেলি না, ঠিক আছে? তোমরা জানো আমি কি কি ক্যারেক্টার নিয়ে গেম খেলি, এটা কিন্তু ভাই আমার গেম প্লে না। সেটিংসটা আমার হইতে পারে, ড্রেসগুলো আমার হইতে পারে, আইডিটাও আমার হইতে পারে, বাট এটা গেম প্লে আমার না, এটা হচ্ছে বউয়ের গেম প্লে। গাইজ একটু পরে তোমরা দুর্দান্ত একটি ফাইট সিন দেখতে পারবা, যেখানে কিনা সে একাই এক স্কোয়াডের সাথে ফাইট করে। ভাই মাথা নষ্ট, যে সিনটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে ওয়ান শটার তো ভাই আমি চালাইতে পারি না, সে সুন্দর চালায়। তো যাই হোক বন্ধুগণ আমার, সামনে কিন্তু একটা এনিমি আছে উপরে, দেখি তার সাথে কি ব্যবহার করা হয়। মানে এর দেখো বডি শট দিতেছে, এই বডি শটের কারণে আমার কি বলে জানো, বলে কি কয় তোমার মানে সেটিংস নেওয়ার পরে আমার খালি বডি শটই লাগে, হেডশট আর লাগে না। তো যাই হোক, মানে সেও কিন্তু আইফোনই খেলে, বড়লোক মানুষ, বড়লোক মানুষের বড়লোক ব্যাপার স্যাপার। আমি তো গরিব মানুষ, ঠিক আছে, কষ্ট মষ্ট করে আইফোন কিনছি, তার বাপের টাকা আছে, বাপে আইফোন কিনে দিছে, হুম ঠিক আছে। এখানে আমি বললাম না একই স্কোয়াডের সাথে একাই ফাইট করে, তো টিমমেট একটা মরে গেছে, তো টিমমেটটারে রিভাইভ দেওয়ার মানে একটু পরেই তোমরা এই ফাইট সিনটা দেখতে পারবা। মানে এই সিনটা আমি কাট করে যে ভিডিওর সামনে দিয়ে দিব না, তাহলে বুঝতে পারবা যে কোন সিনের কথা বলতেছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুগণ আমার, এখানে কিন্তু গাড়ি লইয়া এনিমি আসছে। তো এর মাথার ব্রেন দেখো, দেখো এই কি করে, মানে আমি জানি না, মানে মাইয়া মানুষের ব্রেন কেমন আর হইতে পারে। তো সামনে একটা এনিমি, ওরে ভাই হেডশট দিলে লাগে না, দেখছো? ও এটা তো সামনের দিকে দৌড় দিছে দেখে হেডশট লাগছে, বুলে হেডশট লাগছে মনে হয়, বুলে বুলে আমার মতন। আমার যে সেটিংস, আমার এটা হচ্ছে বডি শটের সেটিংস, হেডশট কেমনে লাগবো ভাই? তো সে এখানে কি করতেছে বসে বসে, কতক্ষণ লাগবো ওই ফাইটটা আসতে? এখানে একটা ফাইট হয় সুন্দর, এই তো এনিমি চলে আসছে, সুন্দর একটা ফাইট হয়, ঠিক আছে। তো একটা ডাউন করে দিছে, দেখি কি করে, মানে সেই একাই এক স্কোয়াডের সাথে সে ফাইটিং করে। উরে উপর থেকে কে মার রে আমার মানে বউরে।
তো বউ আমার মাথা নষ্ট, সরি মানে বউয়ের মাথা নষ্ট হয়ে গেছে। ওই তো একটা মাইয়া চলে আসছে, একটা টোক্কা আরেকটা টোক্কা দিয়ে দিচ্ছে। দেখি এইবার সামনে যায়, দুর্দান্ত শট, দুর্দান্ত শট, আরো একটা শট মেরে আর একটা মহিলাকে ডাউন করে দিয়েছে, ডাউন করে এবং ক্লিয়ারও করে দিয়েছে। তো তারও কিন্তু আমার মতো অনেক অনেক বেশি ব্রেন, সেই জন্য সে ব্রেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট করে নিছে অ্যান্ড সুপার গাঞ্জাও টাইনা নিছে। তার সামনে কিন্তু এনিমি রহি আছে ভাই, একটা দুইটা এনিমি না, ফুল একটা স্কোয়াড তার সামনে আছে। হ্যাঁ গাইস, ফুল একটা স্কোয়াড কিন্তু বউয়ের সামনে আছে। তো তোমরা দেখতে থাকো এখানে সে ফুল স্কোয়াডটাকে কেমনে মারে ভাই, এক শট দুই শট, আরে একটা শট ঠিক মতো লাগে না। আরে ভাই কি দারুণ ক্যারেক্টার ইউজ করে দেখছো, মানে আমি কিন্তু এসব ক্যারেক্টার নিয়ে খেলতে পারি না, সে কিন্তু খেলতেছে এসব ক্যারেক্টার নিয়ে, মানে কি কম সে আমার থেকে ভালো খেলে ভাই। ওরে আরো একটা ডাউন, মাথা নষ্ট, সামনে কিন্তু আরেকটা আছে। ওরে আরে আরে ভাই ফুল স্কোয়াড শেষ, ফুল স্কোয়াড শেষ, চোদ্দটা কিল করে ফেলছে ভাই, কেমনে কি ভাই। এই মাইয়া মানে মানে মাইয়া আমার বউ মিয়া কি ভালো খেলে দেখছো, মানে তবু কপালে এগুলা নাই ভাই, তবু কপালে এইগুলা নাই, এগুলো আমার কপালে আছে, মানে আমার কপালে আছে। কল্পনাতে কল্পনাতে নিজের গেম প্লেয়ারে বউ বললা চালা দিতেছি, নাই তো কি করবো, গাড়ি না গেমের মধ্যে মনে কর মহিলা ক্যারেক্টার দিছে, এটারে বড় কর কলাওয়ালা পড়াইয়া নিজের গেম প্লেয়ারে বউ বললা চালা দিয়ে আর কত ধোকা দিব এমনি। দোয়া করো ভাই কবে যে বিয়েটা হইব, বউ নাই। হ্যাঁ সামনে একটা এনিমি আছে বন্ধুগণ, আমার নিজের গেম প্লেয়ারে এতক্ষণ বউ বইলা চালাইয়া দিছি, মানে আগে ভিডিওটা রেকর্ড করছি, এরপরে মনে করো যে রিয়াকশন দিছি, কি করবো। সামনে একটা এনিমি আছে দেখো, ঠিক আছে, এই এনিমিটা এটার পিছনে, আর আমি এনিমিটা দেখি না, দেখছো। আমি ভাবছিলাম এনিমিটা গুলালের পিছনে, অথচ এনিমিটা আসলে বাক্সর পিছনে, আমি এনিমিটা দেখি নাই। তো সামনে কিন্তু আরো এনিমি আছে, আমি জানি না ওইখান থেকে আমি কিল করতে পারবো কি পারবো না, মানে এখানে আমার মানে টেনশন হচ্ছিল যে আমি হয়তো মনে হয় আর কিল করতে পারবো না। হ্যাঁ, তো শেষমেশ কি হয় তোমরা ভিডিওতে দেখতে থাকো। আর এখানে যে গান স্কিনগুলো দেখতেছো না, এখানে গান স্কিন আছে, গানের যে স্কিলটা আছে না, সেই স্কিলটা কিন্তু নাই। আমি স্কিলগুলো সব উঠাই ফেলছি, প্রত্যেকটা গান থেকে আমি স্কিল উঠাই ফেলছি, মানে স্কিন আছে, মানে কালারটা আছে, যে ডিজাইন সেই ডিজাইনটা আছে, বাট গানের যে অ্যাবিলিটি থাকে না, rate of fire, double range, double rate of fire, ওইগুলো কিচ্ছু নাই আমার গানের মধ্যে এখন, আমি সব উঠাই ফেলছি, ঠিক আছে। তো টুর্নামেন্টের প্রস্তুতি নিতেছি আমি, কিন্তু লাস্ট ম্যাচ মানে শেষ ম্যাচ কিলই পাই নাই গা, ঠিক আছে। তো সেটা তোমাদেরকে বলি নাই, আমি জানতাম আমি কিল পাবো না, মানে ভিডিও তো আমি আগেই করছি, পরে না ভয়েস দিছি। এখানে পনেরোটা কিল আমি করছি, আর চোদ্দোটা কিল করছে আমাদের স্নাইপার প্লেয়ার ইসা, ঠিক আছে। এটা কিন্তু একটা ছেলে, মেয়ে না। তারপর এক সেভেন আনিকা, এখানে একটা ছেলে খেলতেছে, আর ইভাবুর মধ্যে আসলে একটা মেয়ে খেলতেছে, ঠিক আছে। এক সেভেন আনিকা এটা মাইয়ার আইডি, কিন্তু পোলা খেলতেছে, আর ইভাবু যেটা সেটা সেটার মধ্যে একটা মাইয়া খেলতেছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভাই আর কত ধোকা দিব, একটু দোয়া করুন ভাই, বিয়েটা যাতে হয়ে যায়, হ্যাঁ দোয়া করুন, হ্যাঁ মানে কইরালাম ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।